দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স।
মার্চে তৃণমূলে পড়ছে বিজেপির ফুলে, আমরা ধরে ফেলেছি মোদির গ্যারান্টি চারশো বিশ, বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। নিঃশর্ত নাগরিকত্ব মোদির ভাওতা, বাগদায় মুখোশ খুলে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাকিস্তানকে চুরি পরিয়ে ছাড়ব, ভোট প্রচারে হুঙ্কার মোদির। কতগুলি আসন পাচ্ছে বিজেপি, ইন্ডিয়া জোটের সংখ্যা নিয়েও বড় পূর্বাভাস মমতা বন্দ্যোপাধ্যায়ের।
শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।
মার্চে তৃণমূলে পড়ছে বিজেপির ফুলে, আমরা ধরে ফেলেছি মোদির গ্যারান্টি চারশো কুড়ি, বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। যে চার দফা ভোট হয়ে গেছে তাতে স্পষ্ট বিজেপি আর থাকছে না। বনগাঁর জনসভা থেকে ভবিষ্যৎবাণী করে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট প্রচারে বাংলা এসে নরেন্দ্র মোদী বারবার যে গ্যারান্টির কথা বলছেন তাকেও কার্যত জুমলা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার কথায় মোদী সকাল সন্ধে যা বলছেন তা আসলে নো গ্যারান্টি, পুরোটাই ভুয়ো। একাধিক প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, তৃণমূলের এই অভিযোগ নতুন নয়। এই নিয়ে কথা বলতে গিয়েই এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলার বাড়ির টাকা দিচ্ছে না, সুস্বাস্থ্য কেন্দ্রের টাকা বন্ধ করে দিয়েছে, ফুড ডিপার্টমেন্টের টাকাও বন্ধ, একশো দিনের কাজের টাকাও দিচ্ছে না। এদিকে রোজ বড় বড় কথা বলছে। এই প্রেক্ষিতে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, সকাল সন্ধ্যে নিজের নো গ্যারান্টি মুখ দেখাচ্ছে, যা বলছে পুরোটাই ভাওতা। একমাত্র তৃণমূল গ্যারান্টি দিতে পারে। বিজেপি যে গ্যারান্টির কথা বলছে তা আসলে চারশো কুড়ি গ্যারান্টি। ইভিএম কারচুপির অভিযোগও এর আগে করেছে তৃণমূল কংগ্রেস। সোমবার বনগাঁর সভা থেকে এই নিয়ে বিস্ফোরক দাবি করেন মমতা। তার বক্তব্য, জানেন, আমরা ধরে ফেলেছি, ভোট দিতে গিয়ে দেখা যাচ্ছে মার্চে তৃণমূলে পড়ছে বিজেপির ফুলে। সঙ্গে সঙ্গে হাতে নাতে ধরে সেই মেশিন বদল করিয়েছি আমরা। কেন্দ্রীয় বাহিনীকেও ফের এই সভা থেকে নিশানা করেন তৃণমূল নেত্রী। দাবি করেন, কেন্দ্রীয় বাহিনী সীমান্তে গিয়ে গিয়ে বিজেপি পার্টির টোটো লাগিয়ে জোর করে ভোট করাচ্ছিল, সেটাও হাতে নাতে ধরা পড়েছে। মমতার আরও দাবি, ভোটের জন্য বিজেপি যে বিজ্ঞাপন করছে তাতেও তার নাম ব্যবহার করছে। জল দেওয়ার নামে ভোটারদের মিথ্যা কথা বলছে তারা। বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার প্রকল্পে সত্তর শতাংশ টাকা জমি এবং রক্ষণাবেক্ষণ সব রাজ্য সরকার করে বলে জানিয়েছেন মমতা। একই সঙ্গে তার কথায় উঠে আসে সেই সন্দেশখালির প্রসঙ্গ। সন্দেশখালির মা বোনেদের অসম্মান করার জন্য টাকা খরচ করছে বিজেপি, এমন অভিযোগ ফের এদিন করেন তৃণমূল সুপ্রিমো। নিঃশর্ত নাগরিকত্ব মোদির ভাওতা, বাগদায় মুখোশ খুলে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কখনো নরেন্দ্র মোদী, কখনো অমিত শাহ বাংলার মানুষকে মিথ্যা ভাষণ দিচ্ছেন তৃণমূলের সিএ নীতি নিয়ে, কিন্তু বাংলার মানুষের সঙ্গে নাগরিকত্ব ইস্যুতে বাস্তবে কারা ভাওতাবাজি করছে তা প্রমাণসহ তুলে ধরলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাগদার সভা থেকে দু হাজার উনিশে নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি মনে করিয়ে বিজেপিকে সিএ নিয়ে ভাওতাবাজির মুখোশ খুলে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বনগাঁ কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে বাগদায় জনসভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে বিজেপির মুখোশ খুলে তিনি দাবি করেন, দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী এসে বনগাঁতে সভা করে বলেছিলেন, যে নিঃশর্ত নাগরিকত্ব দেব, আর ভাওতা দিয়ে পাঁচ বছর পর খালি ফর্ম ছেড়ে দিয়েছে। বিজেপি নেতারা বারবার তৃণমূলের নামে সিএ নিয়ে অভিযোগের আঙুল তুললেও এটা যে নির্বাচনের আগে বিজেপির রাজনীতি সে কথা প্রমাণ করে দেন তৃণমূল সাধারণ সম্পাদক। তিনি বলেন, পাঁচ বছর হয়ে গেছে, বিজেপি আপনাদের সঙ্গে ভাওতা ছাড়া আর কিছুই করেনি। এরা বলেছিল, তৃণমূল বলেছিল আপনারা নাগরিকত্ব পান। এগারো মার্চ নির্বাচন ঘোষণা হওয়ার পাঁচ দিন আগে এরা নাগরিকত্ব দেবে বলে ফর্ম নিয়ে এসেছিল। আজ দু মাস কেটে গেল, দু মাসে তৃণমূল কাউকে ফর্ম ফিল আপ করার জন্য আটকায়নি, কিন্তু বিজেপির কোনো বুথে কোনো নেতা নাগরিকত্বের ফর্মের জন্য আবেদন করেনি। তৃণমূল সিএ নিয়ে প্রথম থেকে প্রশ্ন করে এসেছে, যারা দেশের নাগরিক রয়েছেন তাদের নতুন করে নাগরিকত্বের কোনো প্রয়োজন রয়েছে কিনা। কিন্তু বিজেপি যে মতুয়াদের নাগরিক বলেই মনে করে না, তাও প্রমাণ করে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দুদিন আগে কৃষ্ণগঞ্জে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সভা করে মতুয়ারা সবাই শরণার্থী, আমরা বলছি মতুয়ারা সবাই নাগরিক। মতুয়াদের নিয়ে যে রাজনীতি ও প্রতারণা বিজেপি করেছে তার প্রতিফলন পঞ্চায়েত নির্বাচনে দেখা গিয়েছে বলেও তুলে ধরেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে মতুয়াদের ভাওতা দিয়ে যে শান্তনু ঠাকুরের সাংসদ পদ রক্ষা করা সম্ভব হবে না সে বিষয়ে সতর্ক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুরনো কথা স্মরণ করে তিনি বলেন, নবজোয়ারের সময় আমি এসেছিলাম, মন্দিরে পুজো দিতে গিয়েছি, বলছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঢুকতে হবে। সেদিন গাইঘাটা থেকে বলেছিলাম মানুষ এর জবাব দেবে। পঞ্চায়েতে এই শান্তনু ঠাকুর নিজের বুথে হেরেছে। শুধু গ্রাম পঞ্চায়েত নয়, এরপরেই লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে শান্তনু ঠাকুরকে হুঁশিয়ারি দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আমি চ্যালেঞ্জ করছি এই মঞ্চ থেকে, এখনও সাত দিন সময় আছে। শান্তনু ঠাকুরকে বলবো, আপনি হারছেন, মানুষকে যেভাবে আপনি ভাওতা দিয়েছেন, আপনার প্রাক্তন সাংসদের লেটার প্যাডটা আজকের সবার পর ছাপিয়ে রাখুন, আপনি আর সাংসদ থাকছেন না। বনগাঁ বিধানসভা থেকে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস দু লক্ষের বেশি ব্যবধানে জিতবেন বলে দাবি করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জিতে গেলে বাগদার বিধায়ক পদে প্রার্থী খোঁজার জন্য জুলাই মাসের শেষে ফের বাগদায় যাওয়ার ঘোষণা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নবজোয়ারের পথেই হবে প্রার্থী নির্বাচন। গোপন ব্যালটে পঞ্চাশ হাজার ভোটের মাধ্যমে মানুষ যাকে চাইবে তাকেই প্রার্থী করার প্রতিশ্রুতি দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাকিস্তানকে চুরি পরিয়ে ছাড়ব, ভোট প্রচারে হুঙ্কার মোদির। লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে ফের মোদির মুখে পাকিস্তান। এবার বিহারের এক সভায় প্রধানমন্ত্রী বললেন, পাকিস্তান যদি চুরি না পরে থাকে তাহলে চুরি পরিয়ে দেব। মোদি বুঝিয়ে দিলেন, পাকিস্তান যদি কোনো রকম ভুল পদক্ষেপ করে তাহলে উচিত শিক্ষা দেবে ভারতও। সম্প্রতি কংগ্রেসের মণিশঙ্কর আইয়ার এক সাক্ষাৎকার পাকিস্তান নিয়ে বেফাঁস কথা বলে ফেলেছেন। আইয়ার বলে দেন, পরমাণু শক্তিধর পাকিস্তানকে সম্মান করা উচিত ভারতের। পেশি শক্তির প্রদর্শন না করে আলোচনায় বসা উচিত প্রতিবেশী দেশের সঙ্গে। পাকিস্তানের হাতে পরমাণু বোমা আছে। ন্যাশনাল কনফারেন্স নেতা ফারুক আবদুল্লাহ দিন কয়েক আগে পাকপন্থী মন্তব্য করেছেন বলে অভিযোগ বিজেপির। তিনি বলেন, পাকিস্তান হাতে চুড়ি পরে বসে নেই, ওদের পরমাণু বোমা আছে। যুদ্ধের কথা ভাবার আগে আমাদের ভাবা উচিত কিভাবে আমরা বাঁচব। ফারুক এবং আইয়ারদের ওই মন্তব্য হাতিয়ার করেই মোদি ভোটের প্রচারে টেনে আনলেন পাকিস্তানকে। প্রধানমন্ত্রী বিহারের সভায় রসিকতার সুরে বললেন, পাকিস্তান যদি হাতে চুড়ি পরে বসে না থাকে তাহলে ভাই আমরা পরিয়ে দেব। ওদের কাছে আটা নেই, বিদ্যুৎ নেই, আমরা কি করে জানবো ওদের কাছে চুড়ি আছে কিনা? মোদি এদিন বিহারের সভায় বলেন, কংগ্রেস নেতারা দিন কয়েক আগে থেকেই দেশের মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, দেশের আত্মবিশ্বাস কমানোর চেষ্টা করছে। এসব কথাবার্তাই দেশে জঙ্গি হামলা বাড়ায়। পাকিস্তানকে নিশানা করে প্রধানমন্ত্রীর বক্তব্য, পাকিস্তানের এমন দশা যে ওরা বিদেশে বোমা বিক্রির চেষ্টা করছে, সেটাও বিক্রি হচ্ছে না, কারণ ওদের বোমার কোয়ালিটি ভালো নয়। কতগুলি আসন পাচ্ছে বিজেপি? ইন্ডিয়া জোটের সংখ্যা নিয়েও বড় পূর্বাভাস মমতা বন্দ্যোপাধ্যায়ের। দুশোটি আসনও পাবে না বিজেপি। ভোট প্রচারে গিয়ে দেশে ঠিক কতগুলি আসন পাবে তা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সোমবার বনগাঁয় ভোট প্রচারে যান, আর সেখান থেকে বিজেপি এবং নরেন্দ্র মোদীকে তীব্র আক্রমণ শানান তৃণমূল সুপ্রিমো। একই সঙ্গে মতুয়া আবেগকেও কার্যত ভোট প্রচারে তুললেন। বললেন, ঠাকুরবাড়ির সঙ্গে তার সম্পর্ক দীর্ঘকালের, এমনকি বড়মার কথাও উঠে আসে মুখ্যমন্ত্রীর বক্তব্যে। প্রধানমন্ত্রীকে আক্রমণ করে এদিন মুখ্যমন্ত্রী বলেন, কিছুতেই সিএ করতে দেওয়া হবে না, সবাই নাগরিক। এমনকি সংরক্ষণ নিয়েও নরেন্দ্র মোদীকে আক্রমণ শানান। আর তা বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এবার আর মোদী আসছে না দিল্লিতে, ইন্ডিয়া জোটকে সরকার গড়তে দিদি সাহায্য করবে। দেখা গিয়েছে ইন্ডিয়া জোট তিনশো পনেরোটি আসন পাবে, বিজেপি এবার দুশো পার করতে পারবে না। বড় জোর হলে একশো পঁচানব্বইটি আসন বিজেপি দেশ জুড়ে পেতে পারে বলে মন্তব্য করেন তৃণমূল সুপ্রিমো। আর তা এখন থেকে স্লোগান তুলতে হবে বলে মন্তব্য করেন তিনি। তবে এদিন কথা বলতে গিয়ে বিস্ফোরক দাবি করেন মুখ্যমন্ত্রী। বলেন, সীমান্ত এলাকায় ভোট করাতে বাহিনীকে কাজে লাগাচ্ছে বিজেপি, এই বিষয়ে মানুষকে সতর্ক থাকার কথা বলেন। পাশাপাশি বনগাঁর বিদায়ী বিজেপি সাংসদ এবং লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুরকে নাম না করে আক্রমণ করেন প্রশাসনিক প্রধান। বলেন, এখানকার প্রার্থী কেন্দ্রীয় মন্ত্রী এলাকার মানুষের জন্য কী কাজ করেছেন, নাগরিকত্ব দেবে বলে কিছু কিছু জায়গা থেকে টাকা তুলেছে বলে তোপ, আর তা ধরা পড়ে গিয়েছে বলেও আক্রমণ তৃণমূল সুপ্রিমোর। এ বিষয়ে কথা বলতে গিয়ে ফের একবার সিএ আইনের প্রসঙ্গে সামনে আনেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, সিএ নিয়ে এসেছো, উনি এখনও তা করেনি কেন? জানেন তা করালেই বিদেশি হয়ে যাবেন। মতুয়াদের ভালোবাসলে কেন নিঃশর্তে অধিকার দিচ্ছেন না কেন, তা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রশাসনিক প্রধান। ফর্ম ফিল আপ করতে কেন দেওয়া হচ্ছে না তা নিয়েও প্রশ্ন তোলেন। আর তা নিয়েই শুরু হয়েছে জোর রাজনৈতিক তোড়জোড়। এ বিষয়ে এখনও পর্যন্ত শান্তনু ঠাকুরের কোনো বক্তব্য পাওয়া যায়নি।